বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও কণ্ঠ ভয়েস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে একটি কবিতা পাঠ করে শোনাবেন ইরা বালা। আপনারা কবিতাটি শুনুন।
আমি একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম ভালোবাসা। ভালোবাসা চার চোখের মিলন, হতে পারে কত দৃষ্টিনন্দন, হতে পারে নবদম্পতির, হতে পারে স্বামী স্ত্রীর, হতে পারে সন্তান পিতামাতার, হতে পারে কত বন্ধু বান্ধবের, হতে পারে প্রেমিক প্রেমিকার, হতে পারে হরেক সহপাঠীর। ভালোবাসার বন্ধন বহু কঠিন, সব ভালোবাসা টেকে না চিরদিন। ব্যর্থ ভালোবাসা হতে পারে গণ্ডগোল, কেহ বা চিরব্যর্থ পাগল। ভালোবাসা হলে সুখময় পরিবার শান্তিতে রয়। পবিত্র ভালোবাসার মিলন সদা হয় শান্তিময় জীবন। পবিত্রতার ভালোবাসার মিলন গড়ে তুলুন সুখময় জীবন। সবাই তো ভালোবাসা চায়, কেহ পায় কেহ বা হারায়। ভালো মন্দ সকলে চায়, পবিত্রতা থাকলে টেকসই হয়। ভালোবাসা নৈতিক বিধানে অতি প্রয়োজন মানুষ জীবনে।
এই কবিতাটি ইরাবালা লিখেছিলেন 17/9/2024 খ্রিস্টাব্দে। কবিতাটি আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।